এক্সপার্ট ম্যাথ বুক থেকে আজকে আমরা ক্লাস করব। তো আজকে এক্সপার্ট ম্যাথ বুকের সেট নম্বর থ্রি, এইটাতে যে কয়েকটি অঙ্ক আমরা পাচ্ছি সেই অঙ্ক কটির উপরে আমরা ক্লাসে দেখে নেব যে আমাদের ধারণা কতটা সুস্পষ্ট হয়েছে। বেসিক এপিসোড Quick L channel থেকে তোমরা ছয় থেকে দশ পর্যন্ত দেখেছো। কিভাবে দেখেছো? আমাদের Quick L channel, Quick L বলে যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে Q L J N V S T math six seven eight nine এবং টেন, এই যে তোমরা পাঁচটা এপিসোড দেখেছো, সেখান থেকে যে ধারণা অর্জন করেছো সেই ধারণার উপর ভিত্তি করে আমরা যে কোশ্চেন সেটটি তৈরি করেছি সেই সেটের অঙ্কগুলিকে এবার দেখে নেব। যাব এক দাগের সমস্যায়। বলছে এই সংখ্যায় থাকা তিন সমূহের স্থানীয় মানগুলির সমষ্টি নির্ণয় করো। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব? এখানে তিন আছে কতগুলো সেটাকে আগে দেখব। এ একটা তিন আছে, এ একটা তিন আছে, এ একটা তিন আছে। আচ্ছা, প্রথম তিনের পরে কয়টা অঙ্ক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে এখানে তিন লেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তারপরের তিন কোথায় আছে দেখি, এইখানে। এরপরে দুটো অঙ্ক আছে, এবার তিনের পরে দুটো অঙ্ক বসাবো। আর আরেকটা তিন কোথায় আছে? এখানে। এই এবার এদেরকে যোগ করব। যোগ করলে কত পাচ্ছি? তিন শূন্য তিন শূন্য শূন্য তিন। তাহলে এই সংখ্যাটা আমরা কোথায় পাচ্ছি? Three zero zero three zero zero three three. এখানে তো পাচ্ছি না মানগুলির সমষ্টি, তাহলে কত হচ্ছে? এবার দেখো এখানে আছে তিনের পরে দুটো শূন্য যদি হয় তাহলে three double zero three zero three, three double zero three double zero three zero three. এইখানে আর একটা তিন রয়েছে এই যে, তাহলে সেই তিনটা তো আমি খেয়াল করিনি। তাহলে এবার কি করতে হবে? এরপরে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাহলে এখানে কি হচ্ছে? আরো দুটো জিরো থ্রি, এইটা আমরা পাচ্ছি। অর্থাৎ এই যে সংখ্যাটা, এই সংখ্যাটাতে যে কটা তিন আছে তাদের স্থানীয় মানগুলোকে যোগ করলে এই অপশনটা আমরা পাচ্ছি। আচ্ছা, এই যে এত বড় অঙ্কটা, এত বড় অঙ্কটাকে কি সংক্ষেপে করার কোনো পদ্ধতি নেই? হ্যাঁ আছে, দেখে নাও ভালো করে। এটাকে সংক্ষেপে করব কিভাবে? এই থ্রিকে বসাবো, এই থ্রিকে বসাবো, এই থ্রিকে বসাবো, এই থ্রিকে বসাবো। মনে রাখবে শুধুমাত্র সমষ্টি নির্ণয় করার জন্য, এখানে দুটো অঙ্ক আছে, দুটো শূন্য বসাবো। এখানে দুটো অঙ্ক আছে, দুটো শূন্য বসাবো। এখানে একটা অঙ্ক আছে, একটা শূন্য বসাবো। দেখো তো এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা মিলে গেল কিনা। তাহলে আমি এখানে যোগ করে যে বড় অঙ্কটা করেছিলাম সেটা না করলেও আমি সঠিক উত্তরে পৌঁছাতে পারছি। তাহলে আমি বলতে পারছি এ হবে এখানে সঠিক উত্তর। এ অপশনটাকে আমরা পরীক্ষার হলে গোল করে দেব। এই যাবো এবার পরবর্তী সমস্যা দুই দাগে। চার অঙ্কের বৃহত্তম সংখ্যার নয়গুলির স্থানীয় মানসমূহের সমষ্টি কত? তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা এই নয়গুলোর স্থানীয় মান, এইটার স্থানীয় মান, এইটার স্থানীয় মান, এইটা চারটের স্থানীয় মানগুলোকে যোগ করলে এইটা এই সংখ্যাটাই ফিরে পাওয়া যায়। তাহলে এটা ডি অপশনটা হয়। এবার আমরা এই অঙ্কটাকে কষে দেখব যে এটাকে কিভাবে পাওয়া যায়। দেখো প্রথমে এখানে চলে আসি, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা। একটু আগে এই অঙ্কটার ক্ষেত্রে যে শর্ট নিয়ম করলাম সেই নিয়মে ডি কে উত্তর পেলাম, কিন্তু আমরা একটু দেখে নেব। প্রথম নয়ের স্থানীয় মান হচ্ছে এটা, দ্বিতীয় নয়ের স্থানীয় মান এটা, তৃতীয় নয়ের স্থানীয় মান এটা, চতুর্থ নয়ের স্থানীয় মান এটা। তাহলে নয় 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 এদেরকে যোগ করলে আমরা কিন্তু ওইটাই পাচ্ছি। তাহলে আমরা সংক্ষেপ নিয়মে সঠিক উত্তরে পৌঁছে যেতে পেরেছিলাম। এবার যাব পরবর্তী সমস্যা তিন দাগে। এই সংখ্যায় উপস্থিত পাঁচের স্থানীয় মানকে উহার নিজস্ব মান দ্বারা ভাগ করলে কত পাওয়া যায়? আচ্ছা, এখানে কি করব, পাঁচের স্থানীয় মান কত এখানে? এই পাঁচ, পাঁচের পরে একটা দুটো তিনটে চারটে অঙ্ক আছে, একটা দুটো তিনটে চারটে অঙ্ক আছে। এবার একে আমরা ভাগ করব পাঁচের নিজস্ব মান দিয়ে। পাঁচের নিজস্ব মান কত? পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ থাকলো এক দুই তিন চার, এক দুই তিন চারটে, তাহলে একের পরে চারটে শূন্য। এইটাই হবে আমাদের সঠিক উত্তর। নিজস্ব মান দিয়ে ভাগ করে দিলাম। তাহলে এই অঙ্ক থেকে আমরা কি শিখলাম? পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচের পরে চারটে শূন্য আর নিজস্ব মান হচ্ছে পাঁচ, ভাগ করলে পেলাম একের পরে চারটে শূন্য। বোঝা গেল অঙ্কটা। এবার আসবো পরবর্তী সমস্যা চার দাগে। প্রথম একশোটি সংখ্যায় যৌগিক সংখ্যা ও মৌলিক সংখ্যার সমূহের পার্থক্য কত? সংখ্যা সমূহের পার্থক্য চেয়েছে। তাহলে প্রথম একশোটি সংখ্যার মধ্যে যৌগিক সংখ্যা কয়টি আর মৌলিক সংখ্যা কয়টি এটা আমাদের জানতে হবে। আমরা জানি মৌলিক সংখ্যা পঁচিশটি, আর থাকলো পঁচাত্তরটি যৌগিক সংখ্যা। পঁচাত্তরটি যৌগিক সংখ্যা থাকলো না, না এক মৌলিকও না যৌগিকও না, তাহলে চুয়াত্তরটি থাকলো। এবার এদের বিয়োগ করলে কত হচ্ছে? নয় হাতে এক তিন চার, ফর্টি নাইন, ফর্টি নাইন এইটা হবে, পার্থক্য হবে ফর্টি নাইনটি।
এবার যাব পরবর্তী সমস্যা পাঁচ দাগে। এক অঙ্কের যৌগিক সংখ্যা ও দুই অঙ্কের যৌগিক সংখ্যা সমূহের সংখ্যার পার্থক্য কত? আচ্ছা, এক অঙ্কের যৌগিক সংখ্যা কত কত? চার, ছয়, আট আর নয়, অর্থাৎ চারটি। আর দুই অঙ্কের যৌগিক সংখ্যা কতগুলি? আচ্ছা, আমরা একটা হিসাব করি, এক থেকে নিরানব্বই পর্যন্ত এর মধ্যে যৌগিক সংখ্যা আছে মোট কতগুলি? পঁচিশটা বাদ দিয়ে দেব মৌলিক সংখ্যার এককে বাদ দিয়ে দেবো, অর্থাৎ নিরানব্বইটা সংখ্যা আছে, তার মধ্যে ছাব্বিশটা সংখ্যাকে বাদ দিলে বাকিগুলো যৌগিক সংখ্যা। তাহলে তিন আর এদিকে থাকছে তেষট্টিটা, তাই তো? এই তিয়াত্তরটা, এই তিয়াত্তরটা। তার থেকে আবার এক, এইখান থেকে এক অঙ্কের যদি চারটে বাদ দিয়ে দাও তাহলে পড়ে থাকছে কত? পড়ে থাকছে সিক্সটি নাইন। এই সিক্সটি নাইন এই কয়টি হচ্ছে তোমার দুই অঙ্কের যৌগিক সংখ্যা। তাহলে সিক্সটি নাইনটা দুই অঙ্কের যৌগিক সংখ্যা আছে, আর এক অঙ্কের যৌগিক সংখ্যা আছে কতগুলি? এক অঙ্কের যৌগিক সংখ্যা আছে চারটি। তাদের পার্থক্য করলে কত হয়? এইবার হচ্ছে পঁয়ষট্টি। দেখো বি অপশনটা সঠিক। অনেকেই ভুল করে এ অপশনকে গোল করবে। কেন গোল করবে তার কারণটা আমাকে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। এবার যাব ছয় দাগে। এক থেকে নিরানব্বই পর্যন্ত যতগুলো সংখ্যা, তার মধ্যে যুগ্ম সংখ্যা যতগুলো, অযুগ্ম সংখ্যা যতগুলো, তাদের সমষ্টি। তাহলে এক থেকে নিরানব্বই পর্যন্ত, এক থেকে নিরানব্বই পর্যন্ত মানে যুগ্ম আর অযুগ্ম চেয়েছে। তাহলে এক থেকে অষ্টআশি পর্যন্ত কয়টা? আটচল্লিশটা। আর এক থেকে নিরানব্বই পর্যন্ত উনপঞ্চাশটা। এইটা হচ্ছে যুগ্ম, এটা হচ্ছে অযুগ্ম। এদেরকে যোগ করলে কিন্তু সেই নিরানব্বইটি হয়। এদেরকে যদি তুমি যোগ করে দাও তাহলে কিন্তু সেই নিরানব্বইটি এসে দাঁড়ায়। যতগুলোকে পাবে ততগুলো তো জোড় আর বিজোড় মিলিয়েই পাচ্ছি। এবার যাব সাত দাগে। প্রথম একশো এর মধ্যে শূন্য সম্বলিত সংখ্যা কতগুলি আছে? দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। এই এবার তাহলে আমি গুনবো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা আছে। তাহলে দশটি হবে সঠিক উত্তর এখানে, দশটি। যাব আট দাগে। একই অঙ্ক সম্বলিত দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলির মধ্যে মধ্যম সংখ্যাটি কত? আচ্ছা, একই অঙ্ক দ্বারা গঠিত এগারো, বাইশ, তেত্রিশ, চুয়াল্লিশ, পঞ্চান্ন, ছেষট্টি, সাতাত্তর, অষ্টআশি, নিরানব্বই, এই কটা। এবার কটা হলো গুনে দেখি তো, কটা হয়েছে দেখো তো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। নটা যদি হয় তাহলে এই দিকে চারটে যাবে আর এই দিক থেকে চারটে আসবে, মাঝখানেরটা হবে মধ্যম। তাহলে মধ্যম কোনটা হলো? বি দাগেরটা মধ্যম হলো। তাহলে একদম সহজেই আমরা নির্ণয় করতে পারলাম না। তোমরা ছয় থেকে দশ নম্বর এপিসোড দেখার সময় এই ধরনের অঙ্ক নিশ্চয়ই পেয়েছো, একদম হুবহু অঙ্ক থাকবে না, সেখান থেকে যে ধারণা পেয়েছো তার উপর বেস করেই কিন্তু আমি অঙ্কগুলো তৈরি করেছি এই বইয়ে। এবার যাব নয় দাগে, একশো থেকে দুশো পর্যন্ত কতগুলো শূন্য আছে? আচ্ছা, এখানে নিয়মটা দেখো, একশো থেকে একশো নিরানব্বই পর্যন্ত কুড়িটি শূন্য থাকে, কুড়িটি। আর দুইশোতে কয়টা শূন্য আছে দেখো তো, দুটো। তাহলে দুটো যোগ করে দিলে হয় বাইশটি শূন্য। বাইশটি শূন্য, এই ডি অপশনটা সঠিক উত্তর, বাইশটি শূন্য হলো। তাহলে এবার আমরা যাব পরবর্তী সমস্যা দশ দাগে। দুটি যৌগিক সংখ্যার সমন্বয়ে গঠিত পরস্পর মৌলিক সংখ্যার জোড়া কোনটি? দশ আর ষোলো, এই দুটো যৌগিক সংখ্যা এবং এরা কিন্তু পরস্পর মৌলিক নয়, কারণ এদের মধ্যে এক ছাড়া আরো সাধারণ উৎপাদক দুই আছে। নয় এবং সাতাশ দুটোই যৌগিক সংখ্যা, এদের মধ্যে সাধারণ উৎপাদক তিন আছে, নয় আছে, তাহলে এরা পরস্পর মৌলিক না। আট এবং একুশ, এটাও যৌগিক, এটাও যৌগিক, এদের মধ্যে এক ছাড়া আর কোনো সাধারণ উৎপাদক পাচ্ছি না, তাহলে উত্তর হবে এইটা, সি হবে সঠিক উত্তর। সিকে আমরা সঠিক বলে ধরে নেব। এবার চলে যাব পরবর্তী এগারো দাগে। দুটি মৌলিক সংখ্যা কি সর্বদাই পরস্পর মৌলিক সংখ্যা হয়? দুটো মৌলিক সংখ্যা মনে করো পাঁচ আর এগারো, হ্যাঁ এদের মধ্যে তো এক ছাড়া কোনো সাধারণ উৎপাদক থাকবে না, সর্বদাই হয়। এটাই সঠিক উত্তর। মনে পড়ছে এপিসোডে এরকম কিছু পেয়েছিলে তোমরা? অবশ্যই পেয়েছিলে। এবার যাব বারো দাগে। নিচের কোন জোড়া সংখ্যা পরস্পর মৌলিক সংখ্যা নয়? তাহলে পরস্পর মৌলিক সংখ্যা নয়, এটা তো পরস্পর মৌলিক সংখ্যা না, এই জোড়াও পরস্পর মৌলিক সংখ্যা না, এই জোড়াও পরস্পর মৌলিক সংখ্যা না, কারণ এদের মধ্যে দুই আছে সাধারণ উৎপাদক, এদের মধ্যে দুই আছে সাধারণ উৎপাদক, এদের মধ্যে পাঁচ আছে সাধারণ উৎপাদক, তাহলে সবকটাই সঠিক। এটাই হবে এখানে সঠিক উত্তর, সবকটা সঠিক। এবার যাব আমরা তেরো দাগে। কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করার অর্থ উত্তর আসে অনির্ণেয়, অর্থাৎ অসংখ্য হবে সঠিক উত্তর। এটা আমাদের জেনে রাখতে হবে, এইটাই জেনে রাখবো। এপিসোডে তোমরা নিশ্চয়ই এটা দেখেছো। যাব চোদ্দ দাগে। শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয় সঠিক উত্তর। শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয় সঠিক উত্তর, এটাও তোমরা এপিসোডে দেখেছো, এটাও আমরা জেনে রাখবো।
যাব পনেরো দাগে। একই সংখ্যা দ্বারা গঠিত তিন অঙ্কের সংখ্যাগুলির সমষ্টি কত? বেশ, এই অঙ্কটা আগে করি, তারপরে এপিসোডে তোমরা দেখেছো, তারপরেও আমি করে সংক্ষিপ্ত নিয়মে যাব। একই অঙ্ক দ্বারা গঠিত তিন অঙ্কের সংখ্যাগুলি হচ্ছে এক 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 দুই দুই, একটু বড় করে লিখি, এক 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 দুই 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 তিন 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 চার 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 পাঁচ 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 ছয় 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 সাত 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 আট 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 নয় নয় নয়, এদের যোগ করে দাও। তাহলে এখানে কত পাচ্ছি? পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকলো চার, উন পঁয়তাল্লিশের পাঁচ আর চার, উনপঞ্চাশের নয় হাতে থাকলো চার, এই তাহলে কত হচ্ছে? ফোর নাইন নাইন ফাইভ। কোথায় আছে দেখি? ফোর নাইন নাইন ফাইভ এই অপশানে আছে। বেশ, এবার সংক্ষিপ্ত নিয়মটাতে আমরা যাব, এটা ভালো করে মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সূত্রতে চলে যাব আমরা। সূত্র দেখো, একই অঙ্ক দ্বারা গঠিত দুই অঙ্কের সংখ্যাগুলো সমষ্টি নির্ণয় করতে বললে হয় ফোর নাইন ফাইভ, আর এক অঙ্কের সংখ্যাগুলোর সমষ্টি হচ্ছে পঁয়তাল্লিশ, দুই অঙ্কের গুলো হচ্ছে নাইন নাইন ফাইভ, এই তিন অঙ্কের গুলো, চার অঙ্কের গুলো four nine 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 five. যে কয় অঙ্ক বলবে, এটা এক অঙ্ক বললো, এটা দুই অঙ্কগুলো, এটা তিন অঙ্কগুলো, এটা চার অঙ্কগুলো। আচ্ছা, এবার এক অঙ্কের সংখ্যাতে কিন্তু একই সংখ্যা না, দুই অঙ্কের সংখ্যায় একই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাগুলোর সমষ্টি দেখো পঁয়তাল্লিশের মাঝখানে একটা নয়, এই জায়গাটা লক্ষ্য করো, পঁয়তাল্লিশের মাঝে একটা নয়, তিন অঙ্ক বললে দুটো নয়, চার অঙ্ক বললে তিনটে নয়, অর্থাৎ যে কয় অঙ্ক বলবে একটা কম সংখ্যক নয়, একটা কম সংখ্যক নয় হবে। এবার এটা মনে রাখবে। এবার যাব আমরা ষোলো দাগে। কোনো একটি সংখ্যা দুই দ্বারা বিভাজ্য হবে যদি এই সংখ্যাটির এককের অঙ্ক ড্যাশ হয়। এককের অঙ্ক শূন্য হতে হবে, দুই হতে হবে, চার হতে হবে, ছয় হতে হবে, আট হতে হবে। পাঁচ হবে না, সাত হবে না, নয় হবে না, কোনোটি নয়, এটি সঠিক উত্তর। এইটাই আমাদের অঙ্ক। দেখো, এটা তুমি যদি জানো তাহলে এই ডি দাগটাকেই গোল করবে তুমি, মজা। তাহলে আমরা যাব এবার সতেরো দাগে। দুই দ্বারা বিভাজ্য মৌলিক সংখ্যা কতগুলি আছে? দুই দ্বারা ভাগ করা যায় মৌলিক সংখ্যা যেটা জোড় সেটা হচ্ছে দুই নিজে, তাহলে একটি আছে, আর তাছাড়া একটাও পাবো না আমরা, এই একটি আছে। আঠেরো দাগ, এইখানে এই তারা চিহ্নিত স্থানে কত বসালে তিন দ্বারা বিভাজ্য হবে? তাহলে তারা চিহ্নিত স্থানে দেখে আগে এখানে বসানোর আগে পাঁচ আর ছয় যোগ করলে এগারো, আর সাত আঠেরো, আঠেরো আর আট ছাব্বিশ, ছাব্বিশ আর নয় পঁয়ত্রিশ, আর এক ছত্রিশ। এই ছত্রিশ কিন্তু তিন দ্বারা বিভাজ্য, তাহলে এখানে শূন্য বসালেও হবে, তিন বসালেও হবে, ছয় বসালেও হবে, নয় বসালেও হবে। তাহলে এই যে এই কটাকে যোগ করলে ছত্রিশ হচ্ছে, তারপরে এইখানে যা বসাবে সেটা হয় শূন্য, না হলে তিন ছয় নয় হতে হবে। তাহলে এখানে আমার তিন ছয় নয়ের মধ্যে একমাত্র নয় ডি দাগে উপস্থিত আছে, তাই আমি এইখানে বলবো যে এইখানে নয় হবে সঠিক উত্তর। যাব পরবর্তী সমস্যা উনিশ দাগে। কোনো সংখ্যার এককের অঙ্ক কত হলে সংখ্যাটি পাঁচ এবং দশ উভয় দ্বারা বিভাজ্য হয়? সেক্ষেত্রে আমরা একটাই জানি, এককের অঙ্ক শূন্য হতে হয়। এককের অঙ্ক শূন্য না হলে দশ দ্বারা বিভাজ্য হয়, আর পাঁচ দ্বারাও বিভাজ্য হবে, দশ দ্বারাও বিভাজ্য হবে, এরকম হলে শূন্যই হতে হয়। কুড়ি, একক ও দশকের ঘর মিলিয়ে কত হলে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে? একক আর দশক মিলিয়ে যদি তেরো হয় তাহলে এটাকে চার দিয়ে ভাগ করা যায় না, চোদ্দ হলে তাকেও চার দিয়ে ভাগ করলে মিলবে না, এটাকেও চার দিয়ে ভাগ করলে মিলবে না, এটাকে চার দিয়ে ভাগ করলে চার নং ছত্রিশ। অর্থাৎ আমি বলবো একক আর দশক মিলিয়ে ছত্রিশ হলে পুরো সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য হবে। যেমন ধরো five six zero nine eight one two, তারপরে যদি ছত্রিশ হয়, এত বড় সংখ্যাটাকে চার দিয়ে ভাগ না করে আমরা অনায়াসে বলে দেব একক আর দশক মিলিয়ে ছত্রিশ হয়েছে, চার দিয়ে বিভাজ্য, তাহলে এই পুরো সংখ্যাটাও কিন্তু চার দ্বারা বিভাজ্য, পুরো সংখ্যাটা এই পুরোটাও চার দ্বারা বিভাজ্য। তাহলে ডি সঠিক উত্তর হলো। একুশ দাগ, পাঁচ দ্বারা বিভাজ্য নয় এমন মৌলিক সংখ্যা কতগুলি আছে? পাঁচ দিয়ে বিভাজ্য নয় এইরকম মৌলিক সংখ্যা। আচ্ছা, পাঁচ দিয়ে বিভাজ্য মৌলিক সংখ্যা কোনটা? পাঁচ নিজে। এরপরে দেখো সাত পাঁচ দ্বারা বিভাজ্য নয়, এগারো পাঁচ দ্বারা বিভাজ্য নয়, তেরো, সতেরো, উনিশ, কোনোটাই পাঁচ দ্বারা বিভাজ্য নয়। আর মৌলিক সংখ্যা এরকম অসংখ্য আছে, তাহলে অসংখ্যই হবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল না? খুব মজাদার অঙ্ক এটা। বাইশ দাগ, ছয় দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি সর্বদা কত দ্বারা বিভাজ্য হয়? ছয় দ্বারা বিভাজ্য হলে দুই এবং তিন দ্বারা বিভাজ্য হতে হয়, এটা আমরা জানি, এটা আমরা বিভাজ্যতার নিয়ম থেকে আমরা জেনেছি, আমাদের বইতেই রয়েছে বিভাজ্যতার নিয়ম। এবার যাবো তেইশ দাগে, তিন এবং নয় দ্বারা বিভাজ্য নয় কোনটি? তিন এবং নয় দ্বারা বিভাজ্য নয় কোনটি? এই অঙ্কটা কিন্তু সময় লাগবে, এই অঙ্কটাতে সময় দিতেই হবে তোমাকে পরীক্ষার হলে, কিছু অঙ্ক থাকে সময় দিতে হয়। এইটাকে আগে যোগ করো, পাঁচ আর ছয় এগারো আর এক বারো, বারো আর তিন পনেরো, পনেরো তিন আঠেরো, আঠেরো হলো। এটা নয় দ্বারা বিভাজ্য এবং তিন দ্বারা বিভাজ্য, কারণ আঠেরোকে নয় এবং তিন দুটো দ্বারাই ভাগ করা যায়। তাহলে এটা আমার সঠিক উত্তর হলো না। নয় আর নয় আঠেরো, আর নয় সাতাশ, সাতাশ তিন দ্বারা বিভাজ্য, নয় দ্বারা বিভাজ্য। তাহলে এখানে এক দুই তিন চার, চারটা বত্রিশ আর চার ছত্রিশ, এটা তিন দ্বারা বিভাজ্য, নয় দ্বারা বিভাজ্য। আচ্ছা, এইখানে এইটা পঁয়ত্রিশ, এইটা তাহলে তিন দ্বারা এবং নয় দ্বারা বিভাজ্য নয়। এটা আমাকে কষে দেখতে হলো, কিন্তু এরকম অঙ্ক যদি পরীক্ষার হলে পাও তাহলে কষে দেখতে হবে তোমাকে। চব্বিশ দাগে দুটি পরস্পর মৌলিক সংখ্যা ও দুটি পরস্পর সংখ্যার মাঝে সম্পর্ক কি? অভিন্ন, অভিন্ন। দেখো দুটি পরস্পর মৌলিক সংখ্যা আর দুটি পরস্পর সংখ্যা, দেখো তিন আর চার, এরা পরস্পর সংখ্যা এবং পরস্পর মৌলিক সংখ্যা, এরা অভিন্ন হয় সবসময়। মানে পরস্পর সংখ্যা হলেই কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা হবে। এবার আসবো পঁচিশ দাগে, সংখ্যাতত্ত্বে উপস্থিত যুগ্ম অযুগ্ম সংখ্যার পার্থক্য কত? যুগ্ম সংখ্যা আছে অসীম, অনেক, অযুগ্ম সংখ্যাও কিন্তু আছে অসীম, এদের পার্থক্য করলেও অসীম হয়, অজানাই থেকে যায়। অর্থাৎ আমরা আজকে আমাদের বেসিক এপিসোড ছয় থেকে দশ পর্যন্ত আমরা যা দেখেছিলাম তার উপরে বেস করে পঁচিশটি সমস্যার সমাধানও করে নিলাম। তোমার এইচ ডাব্লিউ হিসেবে থাকছে এক দাগ থেকে পঁচিশ দাগ পর্যন্ত যে সমস্যাগুলিকে পেলে এইগুলিকে খাতায় সুন্দর করে লিখবে, প্রশ্ন লিখবে, প্রশ্ন লিখবে নীল কালি দিয়ে, আর উত্তর লিখবে কোন কালি দিয়ে? উত্তর লিখবে কালো কালি দিয়ে। কালি মেনটেন করে খাতায় লিখে রাখবে, নির্দিষ্ট সময়ে জমা করবে। পরবর্তী ক্লাসে আমরা সেট নম্বর ফোর করব। তাহলে আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। টাটা।